আপনি যে মেয়েটির সঙ্গে রিলেশনে আছেন তার মধ্যে কি এই গুণগুলি দেখতে পান? 1, আপনি হয়তো কোনো কোনো দিন মিট করব বলেছেন, কিন্তু সময়ের অভাবে যেতে পারেননি। আপনি সরি বলতেই তাতে মেয়েটি রাগ না করে শান্তভাবে বলেছে it's okay. 2, আপনি আপনার পরিবারে কোনো সমস্যার কথা বললে সে বিরক্ত না হয়ে মন দিয়ে সমস্ত কথা আপনার শুনেছে। 3, আপনার ক্ষমতার বাইরে আপনি যদি কোনো কিছু গিফট তার জন্য কিনে নিয়ে গেছেন তাহলে সে প্রচণ্ড রাগও করেছে। 4, আপনার সম্বন্ধে কেউ যদি খারাপ কথা বলেছে তাহলে সেই কথাটা সে চেপে যায়নি, ডাইরেক্ট আপনার কাছে এসে খোলাখুলিভাবে প্রশ্ন করেছে আপনাকে, কারণ সে এটা বিশ্বাস করে যে আপনি তাকে মিথ্যে কথা কখনো বলবেন না। 5, মেয়েটি তার পরিবারের কথা আপনার কাছে কিছু লুকোয়নি, সব কিছু ক্লিয়ারভাবে আপনার কাছে কিন্তু শেয়ার করে চলেছে। 6, আপনি যদি তার সামনে অন্য কোনো মেয়ের সুনাম করেছেন, বুকে কষ্ট হলেও মুখে হাসি নিয়ে আপনার কথায় সায় দিয়েছে, কখনো আপনাকে ছোট করে কথা বলেনি। 7, মেয়েটির সামনে হাজার অপশন থাকলেও কিন্তু মেয়েটির একটি অপশন, সেটি হচ্ছেন আপনি। আপনার ছাড়া কিন্তু তার জগৎ অন্ধকার। 8, আপনি চট করে বিয়ে করতে চাইলেও সে কিন্তু তাতে মত দেয়নি, কারণ মেয়েটি চায় আপনি লাইফে আগে স্ট্যান্ড করুন। এক কথায় সে আপনাকে পারফেক্ট মানুষ হিসাবে তার পরিবারের সামনে দাঁড় করাতে চেয়েছে। 9, সব কিছুর মাঝে থেকেও মেয়েটি নিজের কেরিয়ারের দিকে ভালোভাবে ফোকাস দেওয়ার চেষ্টা করে চলেছে। ইন ফিউচার আপনার হাতে হাত মিলিয়ে সে যেন এগিয়ে যেতে পারে উজ্জ্বল ভবিষ্যতের দিকে, এই আশায়। 10, যখন দেখবে আপনি লাইফে মোটামুটি স্ট্যান্ড করে গেছেন এবং সেও তার কেরিয়ার মোটামুটি গুছিয়ে নিয়েছে, তখনই কিন্তু নতুন জীবন শুরু করার জন্য ডিসিশন নেবে সে। আপনি যে মেয়েটির সঙ্গে রিলেশনে আছেন সে মেয়েটির মধ্যে যদি এই গুণগুলি দেখতে পান তাহলে জানবেন আপনি সঠিক লাইফ পার্টনার চুজ করেছেন, কারণ মেয়েটির মধ্যে ম্যাচিউরিটি আছে। আর দেখুন, বর্তমান সমাজের যা পরিস্থিতি, তাতে ছেলে মেয়ে উভয়ের মধ্যে ম্যাচিউরিটি না থাকলে একটা সুস্থ সংসার গড়ে তোলা কিছুতেই সম্ভব না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধু। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।